আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। আর 500 টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
নমস্কার, প্রচেষ্টা সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, বুঝতেই পারছেন কোথায় আছি। হ্যাঁ, ANKURHATI P.A.J football গ্রাউন্ডে আছি আর নিয়ে চলে এসেছি ফুটবল উৎসবের আরও একটা ভিডিও। আজ ANKURHATI P.A.J football গ্রাউন্ডে কিন্তু এই টুর্নামেন্টের থার্ড কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে, যেখানে মুখোমুখি হচ্ছে নিবরা ইয়াং হিন্দুস্তান এবং উল্টো দিকে থাকছে সীতাপুর একতা ইউনাইটেড ফুটবল ক্যাম্প। শেষ হাসি কোন দল হাসে, ম্যাচের সেরা মোমেন্টস, সমস্তটা কিন্তু এই ভিডিওই রইল। বলা যেতে পারে ম্যাচের হাইলাইটস। তাহলে আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। মাঠ কিন্তু দর্শকে একদম মানে প্রায় কানায় কানায় ভর্তি হয়ে গেছিলো, কারণ আজকে ANKURHATI P.A.J football গ্রাউন্ডে থার্ড কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। আর দেখলেনই দুটো দল কিন্তু মাঠে নেমেছিল, একদিকে থাকছে হচ্ছে নিবরা ইয়াং অফ হিন্দুস্তান, উল্টো দিকে ছিল হচ্ছে সীতাপুর একতা ইউনাইটেড। দুই দলকে নিয়ে রেফারি কিন্তু মাঠে প্রবেশ করছে এবং দুই দল লাইন আপ করার পরেই কিন্তু জাতীয় সঙ্গীত এবং তারপরেই আজকের থার্ড কোয়ার্টার ফাইনাল শুরু হয়ে যাবে। জমজমাটি লড়াই, যেটাকে বলা যেতে পারে যে ডার্বি, টুর্নামেন্ট কর্তৃপক্ষের তরফ থেকে বলা হয়েছে ডার্বি। সে ডার্বিতে শেষ কোন দল হাসি হাসি মানে শেষ হাসি হাসে সেটা দেখার জন্য আমরা উদ্বিগ্ন ছিলাম। সেরকমই কিন্তু এই মাঠে হাজারো সমর্থক কিন্তু অপেক্ষা করছিল। আর সেই মুহূর্ত যখন কিন্তু খেলা শুরু হয়ে গেল এবং খেলা শুরুর কয়েক মিনিটের মধ্যেই কিন্তু বলা যেতে পারে দুই দলই একটি করে ভালো সুযোগ তৈরি করে ফেলেছিল। নিবরের একটি শট কিন্তু বারে লেগে ফিরে আসে এবং তারপরে কিন্তু দুই দলই খেলা ধরেছিল কিছুটা, কিন্তু একতা কিন্তু একটু সেই খেলার উপরে রাশ ধরে নিয়েছিল, কারণ একতা ফার্স্ট হাফেই প্রায় দুটো গোল কিন্তু করে দিয়েছিল নিবড়াকে। নিবড়া কিন্তু সেইখান থেকে ফার্স্ট হাফে কোনো গোল শোধ করতে পারেনি, আর সেইখান থেকেই কিন্তু খেলার রাশ আস্তে আস্তে চলে গেছিলো সীতাপুর একতা ইউনাইটেডের হাতে। এবং তার সাথে সাথেই কিন্তু দ্বিতীয়ার্ধের খেলাও শুরু হয় এবং দ্বিতীয়ার্ধের খেলার শুরুতেই কিন্তু একতা ইউনাইটেড আবারও একটা দুর্দান্ত গোল করে দেয় এবং সেই দুর্দান্ত গোলের ফলে কিন্তু একতা ইউনাইটেড 3-0 গোলে এগিয়ে যায়। তখনও পর্যন্ত কিন্তু নিবড়া ইয়ং অফ হিন্দুস্তান গোলের খাতা খুলতে পারেনি। তারপরে আবারও আর একটা দুর্দান্ত গোল, মানে ওই গোলের মিনিট পাঁচেকের মধ্যে আরও একটা দুর্দান্ত গোল করে প্রায় মানে ম্যাচ সেমিফাইনালের টিকিট হাতে নিয়ে নেয় সীতাপুর একতা ইউনাইটেড। তাহলে ম্যাচের শেষে ফলাফল দাঁড়ায় 4-0, মানে 4 গোলে এগিয়ে যায় সীতাপুর একতা ইউনাইটেড এবং 0 রেজাল্ট দাঁড়ায় হচ্ছে নিবড়ার। এবং তার সাথে সাথে সীতাপুর একতা ইউনাইটেড সেমিফাইনালের টিকিট নিয়ে নিল। জমজমাটি লড়াই উপভোগ করেছে নিবড়ার সমর্থকরা, অবশ্যই হতাশ এবং কিছুটা দুঃখ, কারণ তাদের দল ভালোভাবে খেলতে পারেনি। আশা করা যায় পরের বছর তারা আরও ভালো রেজাল্ট দেবে। এইভাবেই কিন্তু মানে অফিসিয়ালি যেটাকে টুর্নামেন্ট কর্তৃপক্ষ ডার্বি বলেছিল, সেই ডার্বি কিন্তু জমে উঠেছিল। সেই ডার্বিরই বিভিন্ন মুমেন্টস বা সেরা গোলের মুহূর্তগুলো সেগুলো রইল আমাদের এই ভিডিওর মাধ্যমে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।